খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভোটার তালিকায় নিবিড় সংশোধন স্যার ঘিরে রাজনীতির পারদ কিন্তু চড়তেই চলেছে। আর সেই আবহে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্যার আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে চিঠি দিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি, পরিকল্পনাহীনভাবে জোর করে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যথাযোগ্য পদক্ষেপ করতেও আবেদন জানিয়েছেন তিনি। বিহারের পর ভোটমুখী বাংলাতেও জোর কদমে স্যারের কাজ কিন্তু চলছে, কিন্তু বিএলওদের মৃত্যুর খবরও উঠে আসছে লাগাতার। অভিযোগ, অব অবাস্তব এবং অসম্ভব চাপ সহ্য করতে না পেরে কেউ কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, কেউ আবার বেছে নিচ্ছেন আত্মহত্যার রাস্তা। পশ্চিমবঙ্গ বলেই নয়, রাজস্থান থেকেও এমন ঘটনা সামনে এসেছে। সেই আবহে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে ওই চিঠি লিখেছেন মমতা। তার বক্তব্য, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ হোক। মানুষের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, পরিকল্পনাহীনভাবে আধিকারিক ও মানুষের ওপর চাপ দেওয়া হচ্ছে, যা খুবই বিপজ্জনক। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হয়নি। এত কম সময়ের মধ্যে বিএলওদের ওপর অবাস্তব কাজের চাপ, সাধ্যের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে হচ্ছে তাদের। পর্যাপ্ত সময় দেওয়া হোক স্যারের জন্যে, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি। একদিন আগেই জলপাইগুড়ি থেকে এক বিএলওর আত্মঘাতী হওয়ার খবর সামনে এসেছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আরও অনেকের প্রাণহানির খবর সামনে আসছে। চিঠিতে আরও তিনি উল্লেখ করেছেন, গতকাল স্যারের চাপে জলপাইগুড়ির মালে এক বিএলও আত্মঘাতী হয়েছেন। স্যারের শুরুতে অনেকে প্রাণ হারিয়েছেন। পরিকল্পনাহীন হঠকারী সিদ্ধান্তের শিকার মানুষ এবং নির্বাচনের কাজে যুক্ত আধিকারিকরা। যথাযোগ্য পদক্ষেপ নেওয়ার আর্জিও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্যার নিয়ে একাধিক আত্মহত্যা, মৃত্যু, অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটছে। একাধিকবার সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত দশই নভেম্বর তিনি জানিয়েছেন, স্যারের নামে সুপার এমার্জেন্সি করা হচ্ছে। তাকে এও বলতে শোনা গিয়েছে, সরকার যাতে কাজ করতে না পারে তার জন্যে ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করা হয়েছে স্যারের সৌজন্যে। নোটবন্দির মতো মানুষকে স্যারের বা স্যারবন্দি করে রেখে, তার অধিকারকে তালাবন্দি করে রেখে ভাবছে গায়ের জোরে পগার পার হবে। পগার পার এমনিতেই হতে হবে ওদের। আমি এখনও মনে করি স্যার স্থগিত হওয়া উচিত।
একে অল্প সময় তার উপর চাপ, হুমকি, হুঁশিয়ারি, সেই নিয়ে বিএলওরাও বারবার সরব হচ্ছেন। আবার বাবা ঠাকুরদার আমলের নথি খুঁজে বের করতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকেও। এবার মমতা বন্দ্যোপাধ্যায় স্যার স্থগিত রাখতে আবেদন জানালেন। যদিও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা বলা মানে ধরুন বিয়েতে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছেন, ভাত ডাল শাকসবজি ভাজার পর মিষ্টি ও চাটনি দেবার পাওয়া এলে বলছেন আর খেতে দেওয়া হবে না, বাড়ি যাও। এই স্যার ডেকে এনেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বিএলও কারা? মমতা বন্দ্যোপাধ্যায় দলেরই আশি শতাংশ মানুষ। পশ্চিমবঙ্গে ভোট লুট হয়। আজ স্যার যখন এলো বড় বড় ভাষণ দিলেন, বললেন রক্তগঙ্গা বইবে, স্যারও তো দেবেন না। তখনই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ই সবচেয়ে বেশি তৎপর হবেন স্যার চালু করতে। জ্যান্তকে মরা, মরাকে জ্যান্ত করার কাজটা তৃণমূল করে। সুচারুভাবেই ওরা স্যার চালু করারও। এখন যখন প্রশ্ন উঠছে চিঠি দিয়ে মমতা প্রতিবাদ করে দিচ্ছে, এগুলোকে বলে নাটক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নাটকে আমরা অভ্যস্ত। বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যদিও বলেন নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেওয়ার নেবে, আরও সময় প্রয়োজন বলে যদি কমিশন মনে করে বিজেপির কোনো আপত্তি থাকবে না। যদিও তৃণমূলের অরূপ চক্রবর্তী বলেছেন স্যারের নামে এই চাপে গোটা দেশে সংকট, বিএলওদের ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়া হচ্ছে। অনেকেই টেক স্যাভি নন, স্কুলে পড়ানো যাদের কাজ সব শিখেই গিয়েছে। বিজেপিকে জেতাতে হবে, একটা রাজনৈতিক দলকে ক্ষমতা পাইয়ে দিতে হবে বলে কোভিডের সময় বাংলায় সাত দফায় ভোট করেছিল কমিশন। সবের জন্যে দায়ী কিন্তু কমিশন, ওদের জবাব দিতে হবে। এই রাজ্য থেকে বিজেপির নাম মুছে দেবেন বাংলার মানুষ। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী লেখেন, মুখোশ খুলে গিয়েছে, তৃণমূল ও পশ্চিমবঙ্গ প্রশাসনের অপবিত্র যোগসাজশের পর্দাফাশ হয়ে গিয়েছে। জেলা শাসকরাই জেলা নির্বাচনী আধিকারিকের দায়িত্ব সামলান। সেই জেলা শাসকদের নিরপেক্ষতা তারা হারিয়েছেন এবং তৃণমূলের কাজ করেছেন। একাধিক জেলায় তৃণমূলের নির্বাচনী এজেন্টের মতো কাজ করেছেন জেলা শাসকরা। বিএলওদের বদলি, সাসপেনশন থেকে বেতন কাটার হুমকি দিচ্ছেন জেলা শাসকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।